গর্ভাবস্থায় সহবাস করা কি সত্যি নিরাপদ? অনেক স্বামী স্ত্রীর মনে এই প্রশ্ন জাগে। কেউ বলেন এতে ক্ষতি হয়, আবার কেউ বলেন এতে কোনো সমস্যা নেই। কিন্তু সঠিক তথ্যটা কি? আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় সহবাস করলে মায়ের শরীরে কী পরিবর্তন ঘটে, বাচ্চার ওপর কোনো প্রভাব পড়ে কিনা এবং ডাক্তাররা এই নিয়ে কী বলে। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষ পর্যন্ত আপনি এই বিষয়ে তথ্য জানবেন যা আপনার ভুল ধারণা দূর করবে এবং আপনাকে করবে আত্মবিশ্বাসী। এক, গর্ভের শিশুর সুরক্ষা। প্রথমে একটা বড় ভুল ধারণা পরিষ্কার করি। অনেকে মনে করেন সহবাস করলে শিশুর ক্ষতি হবে বা বাচ্চা চাপ খেয়ে যাবে, কিন্তু বাস্তবতা হলো শিশুটি থাকে জরায়ুর ভেতরে শক্ত প্রাচীর এবং অ্যামনিওটিক ফ্লুইডে সুরক্ষিত। ফলে সাধারণ অবস্থায় সহবাস শিশুর জন্য ক্ষতি হয় না। দুই, মায়ের শরীরে প্রভাব। সহবাসের সময় শরীরে কিছু হরমোন নিঃসরিত হয়, যেমন এন্ডোরফিন ও অক্সিটোসিন। এগুলো মায়ের মানসিক চাপ কমায়, ঘুম ভালো করে এবং মন ভালো রাখে। গর্ভাবস্থায় মুড সুইং বা দুশ্চিন্তা খুব স্বাভাবিক। সহবাস অনেক সময় এইসব কমাতে সাহায্য করে। তিন, স্বাস্থ্যগত উপকারিতা। এক, রক্ত সঞ্চালন ভালো হয়। দুই, পেলভিক অঞ্চলে পেশি শক্ত হয়। তিন, স্বামী স্ত্রীর মানসিক সম্পর্ক আরও দৃঢ় হয়। চার, কখন ঝুঁকি থাকতে পারে? যদি আগের ইতিহাসে বারবার গর্ভপাত থাকে, যদি রক্তপাত অস্বাভাবিক বা ব্যথা, পানি ভাঙার সমস্যা হয়, যদি ডাক্তার বলেন হাই রিস্ক প্রেগনেন্সি, যমজ সন্তান থাকলে বা জ্বরের মুখ ঢিলে হয়ে গেলে, এমন পরিস্থিতিতে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নিতে হবে। পাঁচ, স্বামী স্ত্রীর মানসিক সম্পর্ক। গর্ভাবস্থায় অনেকে ভয় পেয়ে দূরে সরে যান, এতে সম্পর্কের টানাপোড়েন দেখা দিতে পারে। অথচ ডাক্তাররা বলেন নিরাপদ অবস্থায় সহবাস করলে সম্পর্ক আরও মজবুত হয়। মায়ের মনে হয় তিনি একা নন, স্বামী সবসময় তার পাশে আছেন। এটা মানসিক স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। আপনি কি জানেন গর্ভাবস্থার শেষের দিকে সহবাস অনেক সময় স্বাভাবিক প্রসবের জন্য শরীরকে প্রস্তুত করতে সাহায্য করে, কারণ অক্সিটোসিন হরমোন জরায়ুর সংকোচন বাড়ায়। তবে অবশ্যই এটা ডাক্তারের পরামর্শ ছাড়া করা উচিত নয়। তাহলে এখন নিশ্চয়ই পরিষ্কার, গর্ভাবস্থায় সহবাস করলে স্বাভাবিকভাবে কোনো ক্ষতি হয় না, বরং এটি অনেক উপকার নিয়ে আসে। তবে যেসব ক্ষেত্রে ঝুঁকি আছে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। মনে রাখবেন, প্রতিটি গর্ভাবস্থা আলাদা, তাই অন্যের অভিজ্ঞতার সাথে নিজের অভিজ্ঞতা মেলানো ঠিক নয়। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক দিন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন স্বাস্থ্য সচেতন ভিডিওর নোটিফিকেশন পেতে পাশের বেল আইকনটি অন করে রাখুন। আপনারা কমেন্টে জানাতে পারেন গর্ভাবস্থায় সহবাস নিয়ে আগে আপনার কি কোনো ধারণা ছিল, আর আজকের ভিডিও দেখে নতুন কি শিখেছেন।